সুপ্রিয় দর্শক বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্পর্কে। দেখুন, নভেম্বরের 1 তারিখ থেকে 19শে নভেম্বর পর্যন্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি রয়েছে। দিক পঞ্চাঙ্গ অনুসারে 1 নভেম্বর মঙ্গল কর্ম ও ন্যায়ের দাতা শনি দ্বারা শাসিত অনুরাধা নক্ষত্রে গমন করেছে। আর মঙ্গলের এই গোচর নভেম্বরের প্রথম দিন অর্থাৎ 1 তারিখ ভোর 3টে 58 মিনিটে হয়েছিল। এটি 19শে নভেম্বর বিকেল 3টে 10 মিনিট পর্যন্ত অনুরাধা নক্ষত্রে থাকবে। আর এই অনুরাধা নক্ষত্রে থাকার ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি হতে চলেছে এবং এই অনুরাধা নক্ষত্র কি এবং এই অনুরাধা নক্ষত্রের জাতকদের বৈশিষ্ট্য এবং অনুরাধা নক্ষত্রের পরিবার, অনুরাধা নক্ষত্রের জাতকদের স্বাস্থ্য, ব্যবসায় কী রকম লাভ এবং অনুরাধা নক্ষত্রের কটি পর্ব আছে, সম্পূর্ণ বিষয় আলোচনা করার পর তারপরে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্পর্কে বলবো যে 1 নভেম্বর থেকে 19শে নভেম্বর পর্যন্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি হতে চলেছে। তার জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়। চলুন এবার জেনে নেওয়া যাক কি বলছে জ্যোতিষশাস্ত্র। এই বিচারের দেবতা শনিদেব অনুরাধা নক্ষত্রে প্রবেশ করবে আর এই জিনিসটি জ্যোতিষশাস্ত্রে একটি গুরুত্বপূর্ণ ঘটনা বলে মনে করা হচ্ছে। আপনারা হয়তো সকলেই জানেন শনিদেব হচ্ছে এমন একটি দেবতা, যে ব্যক্তি ভালো কাজ করবে তাকে ভালো ফল দেবে আর যে ব্যক্তি খারাপ কাজ করবে তাকে মহা বিপদে কিন্তু ফেলবেন। শনিদেব কিন্তু খারাপ কাজ করা পছন্দ করেন না, কারোর ক্ষতি করাও পছন্দ করেন না। আপনি যদি কারোর খারাপ কাজ করেন কিংবা খারাপ করে থাকেন তাহলে শনিদেবের চোখে আপনি অপরাধী, আর তাই আপনি ঠিক টাইম মতো আপনার সঠিক শাস্তি কিন্তু পেয়ে যাবেন। আর এই শনিদেব অনুরাধা নক্ষত্রে প্রবেশ করবে। জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে নভেম্বর মাসের প্রথম দিনটি অর্থাৎ 1 তারিখ মঙ্গলের অর্থাৎ ভোরের গোচরের কারণে বিশেষ। আর মঙ্গলকে গ্রহের সেনাপতি হিসাবে বিবেচনা করা হয়, যা সাহস, শক্তি এবং যুদ্ধ শক্তি, বীরত্ব, অগ্নি, ভূমি, মানসিক ক্ষমতার প্রতিনিধিত্ব করে।
আসুন জেনে নেওয়া যাক মঙ্গলের এই গোচর কোন রাশির জাতক জাতিকাদের জীবনে সুখ বয়ে আনতে চলেছে। প্রথমে আপনাদেরকে বলবো এই অনুরাধা নক্ষত্র কি, অনুরাধা নক্ষত্রের সম্পর্কে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। অনুরাধা নক্ষত্র মোট 27টি নক্ষত্র রয়েছে, আর 27টি নক্ষত্রের মধ্যে 17তম নক্ষত্র হচ্ছে অনুরাধা নক্ষত্র। এই নক্ষত্রে দুটি নক্ষত্র রয়েছে, একটি ছাতার মতো আকৃতি ধারণ করে আর অন্য কিছু জ্যোতিষীয় মতে এই নক্ষত্রে চারটি নক্ষত্র রয়েছে যা একটি পদ্ম বা ছাতার আকৃতি ধারণ করে। বৈদিক ঋষিদের মতে এটি তপস্বী ও শাস্ত্রী। এই নক্ষত্র দেবতা হলেন মিত্র, যা 12টি আদিত্যের মধ্যে একটি। অনুরাধা অর্থ রাধাকে স্বাগত জানানো আর রাধার পরে বা রাধার পেছনে অবস্থান করা। অনুরাধা নক্ষত্র হচ্ছে শনি মঙ্গল দ্বারা প্রভাবিত হয়, যার কারণে এর কিন্তু তমগুণ থাকে। এই নক্ষত্র শনি এবং মঙ্গল থেকে শক্তি লাভ করা যায়, যার কারণে জাতক সর্বদা নতুন এবং ভিন্ন কিছু করার জন্য প্রস্তুত থাকে। অনুরাধা নক্ষত্র অর্থাৎ চন্দ্রকে মে মাসে বৈশাখ মাসে দ্বিতীয় অর্ধ হিসাবে বিবেচনা করা হয়। এই নক্ষত্রটি দ্বাদশী তিথির সাথে সম্পর্কিত। অনুরাধা নক্ষত্র শরীর ও ব্যক্তিত্বের বৈশিষ্ট্য। এই নক্ষত্রের জাতকরা সুন্দর, আকর্ষণীয় দেহের অধিকারী। তাদের মুখমণ্ডল সুন্দর ঝলমলে, তাদের মুখে নিষ্পাপতা থাকে। তারা একটি সুন্দর দেহের অধিকারী যা ব্যক্তিকে প্রভাবিত করতে সাহায্য করে। এই নক্ষত্রে জন্মগ্রহণকারী মেয়েদের আকর্ষণীয় অনুভূতি ভালো থাকে খুব। এই নক্ষত্রের জাতকরা উদার, ঈশ্বরের প্রতি বিশ্বাসী এবং জাতক আদর্শবাদী। তাদের চুল সুন্দর, তারা সমাজে সম্মান পায়। এই নক্ষত্রের জাতকরা বিদেশে অবস্থান করে বা তাদের জন্মস্থান থেকে দূরে থেকে ভালো লাভ পেতে পারে। জাতকরা তাদের সম্পর্ক অর্থাৎ সচেতন। তারা সম্মান খ্যাতি কিভাবে সামলাতে হয় তা অবশ্যই জানে। তারা সৃজনশীল, তাদের শত্রুদের পরাজিত করতে জানে। এই নক্ষত্রের জাতকরা খুবই আকর্ষণীয় এবং উদার। তারা ভিড় থেকে আলাদা হয়ে ওঠে। তাদের স্বাভাবিক ব্যক্তিত্ব এমন যে মানুষ তাদের থেকে দূরে থাকতে পারে না। এছাড়াও এই অনুরাধা নক্ষত্রের জাতকদের গোপন ভুল কাজ করার প্রবণতা থাকে। তারা এমনকি ভুল কাজের শিকারও হতে পারে, কিন্তু তারা প্রকাশ্যে সেগুলো গ্রহণ করতে পারে না।
তারা এক জায়গায় বেশিক্ষণ থাকতে পারে না। পরিবর্তনের কারণে তারা উত্থান পতনের মুখোমুখি হতে পারে। তাদের সমর্থনের কারণে তারা পর্যাপ্ত অর্থ সঞ্চয় করতে পারে। অর্থাৎ এই নম্বরের জাতকরা খুব ছোটবেলা থেকেই তাদের পরিবার থেকে দূরে থাকেন। ভ্রমণ অস্থির ভাগ্য উজ্জ্বলতা তাদের ভাগ্য উন্নত করতে সাহায্য করে। তারা সহজেই বন্ধু তৈরি করতে পারে। তাদের কর্মক্ষেত্রে একটি ভালো ছাপ রেখে যেতে পারে। তারা তাদের কাজ সম্পূর্ণ করার জন্য যথেষ্ট বুদ্ধিমান। তাদের মধ্যে অবশ্যই কিছু না কিছু সৃজনশীলতা দেখা যেতে পারে এই অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনে। এছাড়াও পরিবার সম্পর্কে বলতে গেলে কি বলা হয় শুনুন। দেখুন, তারা তাদের ভাই বোনের কাছ থেকে পর্যাপ্ত সাহায্য পেতে পারে না। তারা সর্বদা তাদের দায়িত্বের সাথে জড়িত থাকে। এমনকি তারা তাদের বাবার কাছ থেকেও পর্যাপ্ত সাহায্য পায় না। অনেক পরিস্থিতিতে তাদের বাবা পিতৃতুল্য ব্যক্তির সাথে তর্কের পরিস্থিতিতে পড়তে হতে পারে। তারা সর্বদা শান্ত, সংযত থাকে। পরিবারের সকলের প্রতি তাদের ভালোবাসা, ঐক্যের অনুভূতি থাকে, কিন্তু তারা পরিবার থেকে দূরে থাকে। তারা তাদের জীবনসঙ্গী, এমনকি তাদের সন্তানদের কাছ থেকেও সুখ পায়। তারা তাদের পরিবার থেকে দূরে থাকতে চায়। তারা তাদের পরিবারের জন্য সব কিছু ত্যাগ করতে পারে। তারা ধর্মীয় জীবনযাপন করে, তাদের নীতি অনুসরণ করে। তারা তাদের সন্তানদের লালন পালনের দায়িত্ব সুন্দরভাবে পালনও করতে পারে। এবার বলবো স্বাস্থ্য সম্পর্কে কিছু কথা। এটি 17তম নক্ষত্র। এর মালিক শনি। স্তন, পেট এবং গর্ভকে বা শরীরের অংশ হিসাবে বিবেচনা করা হয়। কিছু বিশেষজ্ঞ বিশ্বাস করেন যে এটি কাশি দ্বারা প্রভাবিত মূত্রাশয়, মলদ্বার, যৌনাঙ্গ, যৌনাঙ্গের কাছের হাড় এবং নাককেও এই নক্ষত্রের অঙ্গ হিসাবে বিবেচনা করা হয়। যখন এই নক্ষত্র প্রভাবিত হয় তখন জাতক এই অঙ্গ শরীরের অংশগুলির সাথে সম্পর্কিত সমস্যায় ভুগতে পারে। ব্যবসার সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র আপনাদেরকে বলছি, আপনারা অবশ্যই শুনতে থাকুন। এই নক্ষত্রের জাতকরা অর্থাৎ হিপনোটিজমের ক্ষেত্রে ভালো কাজ করতে পারেন। তারা ইঞ্জিনিয়ার, খনিবিদ এবং সার্জেন এবং চামড়াজাত পণ্য বিক্রেতা, দন্ত চিকিৎসক, জল ও সেচ বিভাগের কর্মকর্তা হিসাবেও কাজ করতে সক্ষম হয়।
তারা উজ্জিত তেল উৎপাদন, গোপন বিজ্ঞান, ব্যবসায়ের ক্ষেত্রে ভালো কিন্তু কাজ করতে পারেন। এই নক্ষত্রের জাতকদের সংখ্যাতত্ত্ব, পরিসংখ্যান, গোপন বিজ্ঞানে আগ্রহ রয়েছে। তারা শিল্প, সঙ্গীত সম্পর্কিত বিষয়গুলিতে ভালো করতে পারে বলে মনে করা হচ্ছে। তবে অনুরাধা নক্ষত্রের কিন্তু চারটি পর্ব আছে। এই চারটি পর্ব সম্পর্কে আপনাদেরকে এবার বলছি, শুনুন। যদি এই নক্ষত্রের প্রথম পর্ব, অর্থাৎ যদি এই নক্ষত্রের প্রথম পর্যায়ে চাঁদ আসে, তাহলে জাতক সুন্দরী হতে পারে, গায়ের রং ফর্সা হতে পারে, বুক ও বাহু বিশাল হতে পারে এবং তার চুল ভারী হতে পারে, তার চোখ তামার রঙের মতো ঝলমলে হতে পারে। আর এগুলি যে কোনো অহংকারকে এবং অবমূল্যায়ন করার যোগ্য। তারা অহংকারী হতে পারে, তারা শক্তি এবং শক্তিতে পূর্ণ হতে পারে। অনুরাধা নক্ষত্রের দ্বিতীয় পর্ব। যদি এই নক্ষত্রের দ্বিতীয় ধাপে চাঁদ আসে, তাহলে জাতক জাতিকারা বুদ্ধিমান হতে পারেন, স্পষ্টভাবে কথা বলতে পারেন, তাদের গায়ের রং ফর্সা, ঠোঁট সুন্দর হতে পারে, তারা লোক দেখানো পছন্দ করেন না, তাদের কাঁধ শক্ত হতে পারে, তাদের বাহুতেও শক্তি থাকতে পারে। অর্থ উপার্জনের জন্য তারা প্রচুর পরিশ্রমও করে থাকেন। অনুরাধা নক্ষত্রের তৃতীয় পর্ব। যদি এই নক্ষত্রের তৃতীয় ধাপে চাঁদ আসে, তাহলে জাতকের গায়ের রং গম জাতীয় হতে পারে, তারা স্বভাবতই বিদ্রোহী হতে পারে, অন্য মহিলাদের প্রতি আকৃষ্ট হতে পারে, তাদের চুল কালো, লম্বা, উচ্চতা, ভারী কাঁধ থাকতে পারে, তাদের চোখ কালো হতে পারে, তারা থিয়েটার পছন্দ করতে পারে। অনুরাধা নক্ষত্রের চতুর্থ পর্ব। যদি এই নক্ষত্রের চতুর্থ ধাপে চন্দ্র আসে, তাহলে জাতকরা গভীর প্রকৃতির হতে পারে, কঠিন কাজ করতে পারদর্শী হতে পারে, তাদের চোখ তামাটে রঙের, নাক চ্যাপ্টা, পেট নরম হতে পারে, তাদের শরীর কিছুটা আলগা হতে পারে, তবে তাদের পেশি শক্তিশালী হতে পারে, তারা সফলও হতে পারেন। এই দেখুন, মঙ্গলের গোচর হওয়ার ফলে এই অর্থাৎ অনুরাধা নক্ষত্রে শনিদেব প্রবেশ করবে। আর অনুরাধা নক্ষত্রের সম্পর্কে আপনাদেরকে বললাম। এবার আপনাদেরকে বলবো যে আপনারা কোন কোন রাশির জাতক জাতিকারা এই অনুরাধা নক্ষত্রে শনির প্রবেশের ফলে কি কি সুবিধা পেতে চলেছেন 1 নভেম্বর থেকে অর্থাৎ 19শে নভেম্বর পর্যন্ত, অর্থাৎ অনুরাধা নক্ষত্রে থাকবে। আর এর ফলে কি কি হবে আপনাদের ভাগ্যে, আপনাদের রাশির সম্পর্কে বলবো। তবে একটি কথা আপনাদেরকে আমি বলছি, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনুন। জ্যোতিষশাস্ত্র বলছে মঙ্গল এই অনুরাধা নক্ষত্রের অর্থাৎ গোচর হওয়ার ফলে কর্ম ও ন্যায়ের দাতা শনি দ্বারা শাসিত অনুরাধা নক্ষত্র গমন করে মঙ্গলের গোচর নভেম্বরের প্রথম দিক ভোর 3:58 হয়েছিল এবং এটি অর্থাৎ 19শে নভেম্বর বিকেল 3:10 পর্যন্ত অনুরাধা নক্ষত্রে থাকবে। আর এর প্রভাব একই রাশির ব্যক্তির জীবনে সবার সমান প্রভাব নাও পড়তে পারে। কারোর ভালো আসতে পারে জীবনে, আবার কারোর ভালো নাও আসতে পারে। কারণ জ্যোতিষশাস্ত্র বলছে একই রাশি কিন্তু একজন নয়, বহু মানুষ একই রাশির ব্যক্তি রয়েছেন। কেউ ভালো সময় কাটাতে পারে, আবার কেউ ভালো সময় নাও কাটাতে পারে। তাই এটা নিয়ে আপনারা চিন্তিত হবেন না। আপনাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে একটি একটি করে পয়েন্ট আমি আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আর শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়। চলুন এবার আপনাদেরকে বলে দিই আপনার রাশির সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র। একটি একটি করে পয়েন্ট বলছি, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন, কোনো কথা স্কিপ করবেন না, প্রতিটি কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জ্যোতিষশাস্ত্র বলছে যখন শনি দ্বারা শাসিত অনুরাধা নক্ষত্রে গমন করবে বৃশ্চিক রাশিতে, তখন এটি বৃশ্চিক রাশির জাতকদের জন্য মিশ্র ফল দিতে পারে। কারণ এখানে মঙ্গল শক্তিশালী থাকে, কিন্তু অনুরাধা নক্ষত্রে শনির প্রভাবের কারণে এটি মানসিক চাপ, পারিবারিক কলহ সৃষ্টি করতে পারে। আর এই সময়টি অংশীদারিত্বমূলক কাজ শুরুর জন্য উপযুক্ত হতে পারে, তবে মানসিক চাপের দিকে নজর দিতে হবে। কর্মক্ষেত্রের প্রভাব বিস্তারের সুযোগ তৈরি হবে, যদিও তা সরাসরি সংঘর্ষের বদলে মনস্তাত্ত্বিক যুদ্ধের মতো হতে পারে। অংশীদারিত্বে কাজ অর্থাৎ এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এটি ভালো সময়। মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে, পারিবারিক কলহের সম্ভাবনা থাকবে। পরিবারের সদস্যদের স্বাস্থ্যের দিকে বিশেষ খেয়াল রাখতে হবে, বিশেষ করে মায়ের স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিতে হবে। এই নক্ষত্রে শনির প্রভাবের কারণে সমস্যা থেকে পালানো কঠিন হবে, শৃঙ্খলা মেনে চলার প্রয়োজনীয়তা দেখা দিতে পারে এবং এটি শনি দ্বারা শাসিত এই নক্ষত্রটি নিঃস্বার্থতা ত্যাগের মতো শনির গুণাবলীকে তুলে ধরে। বৃশ্চিক রাশিতে মঙ্গলের শক্তিশালী অবস্থান, শনির নক্ষত্রে তার গমন একটি সূক্ষ্ম অথচ শক্তিশালী প্রভাব তৈরি করবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে।